বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আট সিটের গাড়ি, খরচ কম, একেবারে বাইকের টাকায় দিব ইনশাআল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো ভাইয়া প্রায় বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আট সিটের গাড়ি, খরচ কম, একেবারে বাইকের টাকায় দিব ইনশাআল্লাহ।
এবার আসেন কন্ডিশনে,
এটা হচ্ছে ভাই মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরোতে। আর এটা হচ্ছে টয়োটা নোহা, আমরা সবাই বলে বাচ্চা নোহা, আসলে এটা বাচ্চা নোহা, হচ্ছে বাচ্চা হায়েস, বাচ্চা হায়েস, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে ভাইয়া। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মার্শাল একদম অরিজিনাল লাইট, সামনের বাম্পার একেবারে গাড়ির সাথে অরিজিনালগুলো আছে। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে। এছাড়া গাড়ির প্রত্যেকটা গ্লাস দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেইন সেটগুলো আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা দেখেন, এই দেখেন ভিতরটা, বাচ্চা হায়েস কেমনে বললাম ভাই, দেখেন একদম ফুল হায়েসের মতো, ফুল সেলিং জিএল গাড়ি এটা।
একদম ফ্রেশ। জি জি ওকে,
এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, সিটগুলো দেখেন কি লাক্সারিয়াস সিট দেখেন, একেবারে প্রত্যেকটা সিটে আমরেস্ট দেওয়া আছে, খুবই লাক্সারিয়াস একেবারে সিটগুলো ভাই। ফুল সেলিংয়ের গাড়ি, বাচ্চা হায়েস, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টিন বডির গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসটা মার্শাল একদম অরিজিনাল গ্লাস। এখানে দেখেন লাইটেসের লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া, পিছনে লুকিং গ্লাসটাও দেওয়া, দেখেন হায়েসের মতো লুকিং গ্লাস দেওয়া আছে, ওয়াইফার দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। পিছনটা একটু খুলে দেখাই, এই দেখেন ভাই, বিশাল আকারে কিন্তু আপনার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে, একশো লিটার সিএনজি সিলিন্ডার।
জি
আর সিটগুলো দেখেন ভাই, মানে অনায়াসে আপনি নয় জন নিয়ে চালাতে পারবেন গাড়ি অনায়াসে।
অনেক স্পেস।
জি, অনেক স্পেস, কাগজপত্র ফুল আপডেট ডকুমেন্টস, একেবারে ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু লাগানো আছে। দেখেন এই পাশটা দেখেন ভাইয়া, প্রতিটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা টায়ার, চারটা টায়ারই অলমোস্ট নতুন একেবারে।
জি
এই দেখেন, দেখেন
জি
দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, সামনের দুটো ডোর পাওয়ার, ভিতরটা দেখেন সিসি পনেরোশো ভাই।
এবং সিসি হচ্ছে পনেরোশো ভাই এটা।
ভিতর ড্যাশবোর্ডটা দেখেন একদম ক্লিন অবস্থা আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। আর ইঞ্জিনটা হচ্ছে সিটের নিচে ভাইয়া।
জি
আমি আপনাকে সামনে বনাটটা খুলে দেখাই, ইঞ্জিনটা দেখাতে পারছি না, কারণ ইঞ্জিনটা দেখাতে হলে সিট খুলতে হবে, তাই আমি আপনাকে বনাটটা খুলে দেখাই।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বাচ্চা হায়েস। এই দেখেন সামনের মার্সেলটা দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা লাইটে কোটু জাপান লেখা আছে।
জি জি
দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাই।
ওকে, মডেলটা আবার বলে দেন।
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। যান আপনি যেহেতু বলছেন একেবারে ফিক্সড প্রাইস দিয়ে দিলাম, মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা fixed price, Final price ইনশাল্লাহ।
final price. আপনার
তারপর আপনার ভিডিও থেকে যারা আসবে ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করে দিব ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।